এদিন এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয় মালদা শহরের আইএমএ ভবনে। সেখানেই সংগঠনভুক্ত সদস্যরা রক্তদান করেন। সংস্থার পক্ষ থেকে প্রত্যেক রক্তদাতাকে একটি করে চারা গাছ দিয়ে তাদের উৎসাহিত করা হয়। এদিনের এই রক্তদান শিবির প্রসঙ্গে স্বেচ্ছাসেবী সংস্থার সভাপতি আদর্শ মিশ্র জানান, বর্তমানে মালদা জেলা ব্লাড ব্যাংকে রক্তশূন্য পরিস্থিতি। রক্তের যোগান না থাকার কারণে থ্যালাসেমিয়া সহ মুমূর্ষু রোগীরা চরম বিপাকে পড়েছেন। তাই সেই সমস্ত রোগীদের কথা ভেবে আজ তারা আপৎকালীন রক্তদান শিবির আয়োজন করেছেন। আশা করছেন শিবিরে পঞ্চাশ জনের মতো রক্তদান করবেন।
আজকে মেডিকেল কলেজের ব্লাড ব্যাংকের রক্তশূন্য অবস্থা প্রায় দশ দিন হয়ে গেল। এই অবস্থায় মালদা মেডিকেল কলেজে যে সমস্ত রোগীরা থ্যালাসেমিয়া বা রক্তহীনতায় ভুগছেন, তারা দীর্ঘদিন ধরে আমাদের সংগঠকদের কাছে ফোন করেন এবং এই অবস্থার কথা জানান। আমরা কোনো প্রস্তুতি ছাড়াই হঠাৎ করে দুদিনের নোটিশে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি যে এই মুহূর্তে মালদা মেডিকেল কলেজে ব্লাড ব্যাংককে সচল রাখতে আমাদেরকে এই সময় এই ক্যাম্পটা করতে হবে। তাই আমাদের প্রস্তুতি ছাড়াই এই ক্যাম্প আজকে আমরা করলাম এবং আশা করছি আমাদের ক্যাম্পে যা সাড়া, ভালোই একটা সংখ্যা রক্তদাতা আসবেন।